Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন চলে এসেছি বালিগঞ্জ সমাজসেবী সংঘের দুর্গাপূজা প্যান্ডেল আপডেট দিতে। কলকাতা বালিগঞ্জ এলাকার একটি নামকরা প্যান্ডেল হচ্ছে এই বালিগঞ্জ সমাজসেবী সংঘ। আমি অলরেডি এখন চলে এসেছি বালিগঞ্জের এই সমাজসেবী সংঘে। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরির কাজ কিন্তু হচ্ছে। 2024-এ এই প্যান্ডেলের কি থিম হচ্ছে এবং প্যান্ডেলের স্ট্রাকচার কিরকমভাবে কি তৈরি হচ্ছে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে পুরোটা দেখাবো। এবং এই প্যান্ডেলের সব থেকে কাছের রেল স্টেশন হচ্ছে লেক গার্ডেন স্টেশন এবং সব থেকে কাছের মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট স্টেশন। তো এই দুটো স্টেশন থেকে তোমরা হেঁটেই চলে আসতে পারবে এই প্যান্ডেলে। এবং এই প্যান্ডেলের কাছাকাছি আরও একটি প্যান্ডেল আছে, সেটা হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের প্যান্ডেল। তো তার একটা আলাদা ভিডিও আমি করেছি, তোমরা দেখে নেবে। এইটা আমি আলাদা ভিডিও দিচ্ছি, যেহেতু দুটো প্যান্ডেল আলাদা আলাদা, তাই আলাদা আলাদাভাবেই আমি ভিডিওগুলো করেছি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি বালিগঞ্জ সমাজসেবী সংঘের দুর্গাপূজা প্যান্ডেল। তো দেখতে থাকো কিরকম কি থিম হচ্ছে, কিরকম কি প্যান্ডেল হচ্ছে। সো গাইজ, 2024-এ সমাজসেবী সংঘের যে ব্যানার সেটা হচ্ছে এটা। এই বছর যে থিম সেটা দেখতে পাচ্ছ কর্ষণ, 2024 দুর্গাপূজা কর্ষণ। এবং এই বছরের যে মাতৃ প্রতিমায় আছে রাজু সরকার এবং আরও অন্যান্য পদে যারা আছেন সবার নাম ডিটেলস দেওয়া আছে। এবং এখানে আরেকটি ব্যানার মারা আছে, সমাজসেবীতে এবার অন্য আকর্ষণ। তো এই বছর কর্ষণ হচ্ছে। তো এই হচ্ছে 2024-এর প্যান্ডেল। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরির কাজ কিন্তু চলছে। এই হচ্ছে প্যান্ডেলের একদম সামনের পোর্শনটা। এই জায়গাটায় দেখতে পাচ্ছ ত্রিকোণ আকারের কিন্তু করা হচ্ছে যে স্ট্রাকচার, সেটা আমি তোমাদেরকে দেখালাম। এবং এই হচ্ছে পুরো প্যান্ডেল। এবং এখন বাইরে কোনো রকম কাজ শুরু হয়নি, কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার, তবে ভেতরে কিছু কিছু কাজ হচ্ছে।
তো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এ সমাজসেবী সংঘের যে থিম কর্ষণ, সেটা তৈরির যে কাজ, সেটা কিরকমভাবে কি চলছে, কিরকম কি স্ট্রাকচারে তৈরি হচ্ছে, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম। এবং ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে, এবং এই ধরনের ভিডিও পেতে কলকাতার কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এবং তোমরা কোন জায়গায় ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ভালো ভিডিওতে।